Hello guys, good morning. চলে আসলাম আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর তোমরা তো জানোই আমি মঙ্গলচণ্ডী পূজা করব। এর আগের একটা ভিডিও আমি ছেড়েছিলাম, ওটাতে স্ট্রাইক চলে এসেছে, তার জন্য সেই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো দেখো সকালবেলা আমি সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন বিছানাটা ক্লিন করে নিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আমি স্নান করে নিয়েছি। স্নান করে এখন পুজো দিব। আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মুছামুছি। এখন আলপনা দিব আমি। আর ঠাকুর, হরি ঠাকুরকেও স্নান করা হয়ে গেছে, আমারও চান করা গেছে, আমার ছেলেরও চান করা হয়ে গেছে। এখন বাড়িতে পুজোটা কমপ্লিট করে যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। এর আগের বার বছর তো তোমাদের সাথে শেয়ার করছিলাম, এই বছরও তোমাদের সাথে শেয়ার করব। তো কেউ কিন্তু মিস করবে না, কেউ স্কিপ করবে না ভিডিওগুলো, অবশ্যই দেখবে, সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা, মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। না মন্দিরে গিয়ে নয়, বাড়ি পুজোটা কমপ্লিট করি, বাইরে পুজো দেবো, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তার চলো দেখতে থাকো।
এখন আমি আলপনাটা দিয়ে দিচ্ছি। আর এর আগের ভিডিওতে আমি শেয়ার করছিলাম আমার শাশুড়ি মা বাড়িতে ছিল, আর বাড়ি ঘর সমস্ত ঝাড়ফুঁচ করে বাড়ি ঘর লেপা মুছা হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। কিন্তু কী করব বলো, ইউটিউব থেকে স্ট্রাইক দিয়ে দিয়েছে, তার জন্য সেই ভিডিওটা আর আমি শেয়ার করছি না, আর করতে চাইছিও না। বারবার বারবার যদি স্ট্রাইক চলে আসে। তো দেখো এখানে আমার চান মানে পুজো কমপ্লিট করা হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এরপরে মঙ্গলবার অবশ্যই শেয়ার করব। আর এখন জামা কাপড় যেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম সকালে, সেগুলো শুকিয়ে গেছে, তো সেগুলো বাড়ি নিয়ে চলে আসলাম। আর এখন আমরা মা ছেলে মিলে যাচ্ছি মন্দিরে পুজো করতে। তো দেখো জমির রাস্তা দিয়ে আমরা মা ছেলে চলে যাচ্ছি এখন মন্দিরে। ফাঁকা মাঠ থেকে মন্দিরটা, এই দেখো মন্দিরটা সবুজে ঘেরা মাঠ চারপাশে, আর এই যে আমাদের মন্দির। তো দেখো সবাই চলে এসেছে এখানে পুজোর এখানে, আর আমি এখন আসলাম। তো এখন সবাই মিলে হাতে হাতে কাজকর্মগুলো সবাই মিলে কমপ্লিট করব। এখনও ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই আসতে অনেকটা লেট করেছিল। আর আমার শর্ট ভিডিওগুলো কে কে দেখছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
থালটা একটু খালি করলে হতো, কি আছে এটাতে? বলছি ফুলগুলা ই করে না, তাহলে তো হয়ে যাবে। ফুলগুলা ঝাঁটাতে রাখো। ফুলগুলা ঝাড়া রাখো। এই থালটা কই? রাখো তো ফুলগুলা।
ওটা দেখু, ওই ঝোঁকাটা দেখু।
পাতাগুলো ওইদিকে রাখো এক সাইডে।
আর দুধ খাবে, তার বেটা দুধ খাবে, যা।
আর ওটাতে কি আছে প্যাকেটটাতে?
কোন প্যাকেটে?
না থেকে যাবে।
তো দেখতেই পেলে তোমরা সবাই মিলে এখানে আমরা গল্প করছিলাম আর ফলমূলগুলো কাটাকাটি করছিলাম। তারপরে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলে একটু ভয় পাচ্ছিলো, তার জন্য ওকে নিয়ে আমি একাই নিচে বসে আছি।
তারপরে পুজো টুজো কমপ্লিট করে প্রসাদ তোসাদ খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসেও আমার কোনো রেস্ট নেই, কাজ বাজে লেগে পড়েছি, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে ছিল না, কাজে গেছিলো। কী করবো বলো, কাজ করে খেতে হবে, গরিব মানুষ আমরা। সবাই কাজ করতে চলে গেছিলো, আমি পুজো করছিলাম। তো পুজো করে এসে এখন বাড়িতে আমি সমস্ত কাজ বাজ কমপ্লিট করছি। সেরকম করে বিকেলের কোনো কাজ বাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রান্নাটা সন্ধ্যাবেলায় রান্না করে তোমাদের দাদাভাইকে দেখো খেতে দিয়ে দিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।